একবার দুই বন্ধু এক হিম শীতল দিনে জাহাজে করে যাচ্ছিল। মাঝ সমুদ্রে এক বন্ধু পা পিছলে পড়ে গেল ওই গা হিম করা ঠান্ডা পানিতে। তখন সে অপর বন্ধুটির কাছে সাহায্যের হাত বাড়ালো। বন্ধুটি ঠান্ডা পানিতে থেকে তার ডুবন্ত বন্ধুর দিকে হাত বাড়াতে পারত, কিন্তু তিনি সেটা না করে তিনি যেটা করলেন, ঠান্ডা পানিতে সামান্য গরম পানি ঢেলে তাকে সাহায্য করার ভান করলেন। ঠিক এভাবেই কিছু লোক প্রয়োজনের সময় তোমার আমার সাথে থাকার ভান করে, কিন্তু তারা আসলে তোমাকে ডুবতে দেখেই বেশি আনন্দ পায়। হ্যাঁ, এটাই চিরন্তন সত্য। আমাদের সমাজে বলো বা আমাদের আশেপাশে এমন বন্ধুর কিন্তু অভাব নেই। এসব বন্ধু ঠিক এভাবে প্রয়োজনের সময় আমাদের ব্যবহার করে, আবার যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন আমাদের ছুঁড়ে ফেলতে 2 মিনিটও এরা সময় নেয় না। কেউ মানুক আর না মানুক, বাস্তব সত্যি কেবল এটাই। কারণ ইউটিউবের এই প্ল্যাটফর্মে আসার পর আমি এমন শত শত বন্ধুর খোঁজ পেয়েছি যারা আমাকে ওই বন্ধুটির মতো গরম পানি ঢেলে সাহায্য করার ভান করে, কিন্তু তারা চায় না আমি আমার বিপদ থেকে উদ্ধার পাই। যদি সত্যি সত্যিই তারা আমার বন্ধু হইতো বা আমার ভালো চাইতো, তাহলে আজ আমার সাবস্ক্রাইবার এত কম হতো না। আসলে অনেক কষ্টের পর আজ কথাগুলো তোমাদের বলতে এসেছি। সত্যি কথা বলতে গেলে যখন আমার খুব জিদ চাপে তখন আমার মনে হয় যে দরকার নাই আমার কোনো কিছুর দরকার নাই, দরকার নাই আমার কারোর, দরকার নাই আমার কারো ভালোবাসার। কিন্তু কতক্ষণ রাখা যায় সেই জিদটুকু ধরে? যখন মন শান্ত করে আবার ভাবি যে এই প্ল্যাটফর্মে এসেছি তো আমি এজন্যই, অবশেষে আবারও হেরে গিয়ে ভাবতে হয় আসলেই কাউকে দরকার, অনেক কিছুর দরকার, অনেক ভালোবাসার আমার দরকার, অনেক বন্ধুর আমার দরকার। কিন্তু পরক্ষণে যখন আমার আবার হুঁশ মেলে তখন ভাবনার বাস্তবতার ফারাক আমাকে আবারও মনে করিয়ে দেয় আমার করার মতো যা আছে তার নাম হলো মন খারাপ।
সত্যিই অনেক মন খারাপ হয় যখন তোমরা আমার ভিডিওসগুলো দেখো, তোমরা আমাকে জানাও যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, কমেন্ট করো, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। তো তাদেরকে যদি আমি জাহাজে থাকা ওই বন্ধুটির সাথে তুলনা করি তাহলে কি খুব ভুল হবে আমার? প্রশ্ন রেখে গেলাম তোমাদের কাছে। সো হ্যালো বন্ধুরা, আমি Swarnamoyee Hira, Swarno's cooking and lifestyle vlog চ্যানেলে তোমাদের জন্য তরতাজা ফ্রেশলি কুক করা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গত ভিডিওতে রান্নাঘরের জন্য আমি যে নতুন নতুন হাঁড়ি পাতিলগুলো কিনেছিলাম সেগুলো সব তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। কারণ আমাদের সব গৃহিণীদেরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে নতুন নতুন ডিশ সে বানাবে এবং তার সেই সব ডিশ খেয়ে তার স্বামী বা তার আশেপাশের লোকজন তার অনেক প্রশংসা পাবে। সেই স্বপ্ন কিন্তু আমাদের সব নারীদের মধ্যেই লুকিয়ে থাকে। তো যাই হোক, আজকে সেই নতুন নতুন হাঁড়িতে আমি হচ্ছে নতুন নতুন ডিশ বানাবো। তো আজকে কি কি রান্না করব বা কি কি বানাবো সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে রান্না করতে করতে আমি আমার ছোট্ট কিচেনে আমার সমস্ত কাজগুলো কিভাবে স্মার্টলি ম্যানেজ করি তার কিছু টিপসও তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের মধ্যে যারা নতুন সংসারে আছে তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। সো অনুরোধ রইল না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো গত ভিডিওতে আমি যে কোরাল মাছটা দেখিয়েছিলাম বারবিকিউ করব বলে, তো ওই দিন আর কিছু করা হয়নি। তো আজ ওইটা আবার বের করেছি, আজ ওটাকে বারবিকিউ করব আর সাথে হচ্ছে নান রুটি বানাবো। তো ঘরে কিভাবে একদম পারফেক্টলি বারবিকিউ করা যায় আর সফট নান রুটি বানানো যায় সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আমি আস্ত মাছটাই বারবিকিউ করব, তো মশলাগুলো যাতে ভিতরে ভালো করে ঢোকে তার জন্য মাছের দুই পাশে এভাবে করে চিড়ে নিচ্ছি। তো মাছটা ভালোভাবে কাটার পর আমি আরেকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আসছি একটা মশলা রেডি করতে। আর এখানে আমি রাঁধুনির যে বারবিকিউ মশলাটা পাওয়া যায় সেইটা দিয়েই হচ্ছে আজকের বারবিকিউটা করব। আর বাকি যে মশলাগুলো লাগে দেখো সেগুলো আমি সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি।
তো যে কোনো রান্নার আগে যদি তোমরা এভাবে সব কিছু গুছিয়ে নাও তাহলে কিন্তু রান্নাটা করতেও ভালো লাগে আর কিন্তু কাজগুলো কিন্তু অনেক সহজ হয়ে যায়। যেমন এই মশলাগুলো আমি আগে ভাগেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আর এই মশলাগুলো গোছাতে গিয়ে যখন আমি রসুনগুলো ছুলছিলাম তখন ভাবলাম যে আমি কিভাবে রসুনটা ছুলি।
তো সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
আমার মতো অনেকেরই এই সমস্যাটা আছে যাদের নখ অনেক নরম হয়, একটু চাপ দেওয়া কাজ করলে নখগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অলরেডি দেখো আমার এই নখটাও কিন্তু ভেঙে গিয়েছে। তো তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। আমরা যে রসুনগুলো বাছি, রসুনের মাথাগুলো কিন্তু অনেক শক্ত থাকে, নখ দিয়ে একটু চেপে ওই মাথা থেকে খোসাটা আলাদা করতে হয়। তো আমি দেখো যেটা করি, এরকম একটা শোন নিই, আমরা যে শোনটা নিয়ে আমরা হচ্ছে ব্রু টুরু উঠাই প্ল্যাক করি, তো সেই শোনটা নিয়ে আমি এইভাবে মাথায় চাপ দিয়ে তারপরে হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে পরে হচ্ছে হাত দিয়ে টান দিই। তো এভাবে করে ছোলাতে আমার নখের উপর কিন্তু অনেকটাই চাপ কম পড়ে আর নখ ভাঙার সম্ভাবনাটাও একটু কমে যায়। তো তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। তো মাছটা ম্যারিনেশনের জন্য যে মশলাটা লাগবে, তো সেটার জন্য আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি টক দই, দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, লবণ, শুকনো মরিচের গুঁড়া। যেহেতু আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি এজন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিচ্ছি বারবিকিউ সস, আর এখানে আর একটু অ্যাড করতেছি টমেটো সস, যাতে করে টক মিষ্টিটা একটু ব্যালেন্স হয়। আর সবশেষে এখানে দিয়ে দেবো হচ্ছে সয়া সস, একটুখানি লেবুর রস, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো ফিশ সস। এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তবে সরিষার তেলটা আমি এখন দিব না, আমি সরিষার তেলেই হচ্ছে পুরো মাছটা ভেজে নেব, তো যার জন্য সরিষার তেলটা এখন দিলাম না। তো আমি এখন মশলাটা ম্যারিনেশন করব। তো মশলাটা ম্যারিনেশনের জন্য আমি দেখো হাতে এখানে একটা গ্লোভস ইউজ করতেছি, কারণ আমার স্কিন হচ্ছে খুবই সেন্সিটিভ। ঝাল বা আদা রসুন এরকম টাইপের কোনো পেস্ট আমি হাতে ধরলে আমার হচ্ছে হাতটা পরক্ষণে হচ্ছে জ্বলে যায়। আর গরমকালে যেমন তেমন শীতকালে আমার এই প্রবলেমটা একটু বেশি দেখা যায়, তো যার জন্য গ্লোভসটা ইউজ করতেছি, তবে হাতে মেখে নিলে আরও বেশি ভালো হয়। আর সামনে যেহেতু শীতকাল, তো তোমরা এই ধরনের একটা গ্লোভস ইউজ করতে পারো, এতে দেখা যায় কি তোমাদের ঠান্ডা লাগার ভয়টাও একটু কিন্তু কমে যায়। এবার মশলাটাকে ভালোভাবে মাছের গায়ে মেখে নিতে হবে, আর এটা এমনভাবে মাখতে হবে যেন মশলাটা মাছের গায়ে যে কাটা অংশটা আছে সেটা দিয়ে একেবারে ভিতর পর্যন্ত চলে যায়। মাছের গায়ে থেকে মাছের যে ময়শ্চারটা আছে সেটা যেন চলে না যায় সেজন্য এটাকে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু এটা দিয়ে আমি রাতের ডিনার করব, তো এজন্য এটাকে আমি 3-4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তবে তোমাদের হাতে যদি সময় না থাকে মিনিমাম হলেও 1 ঘন্টা কিন্তু রেস্টে রাখতে হবে। আর মাছটা কিন্তু যত বেশি ম্যারিনেশন করে রেস্টে রাখা যাবে ততই কিন্তু খেতে বেশি মজা হবে। আর সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য এটাকে যদি পুরো একটা দিন ফ্রিজে রেস্টে রাখা যায় তাহলে কিন্তু আরও বেশি খেতে মজা হয়।
বারবিকিউ মাছটা আজ আমি বাটার নান দিয়ে সার্ভ করব। তো নানটা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ময়দা, তারপর দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ, পরিমাণ মতো ইস্ট। ইস্টটা একটু পরিমাণ মতো দিবে, না হলে কিন্তু ইস্ট থেকে একটা বাজে গন্ধ আসতে পারে। আমি যতটুকু জানি সেই হিসেবে তোমাদের একটু বলে দিই। ধরো 4 কাপ ময়দা যদি দাও তাহলে সেখানে চা চামচ 4 ভাগের 1 ভাগ ইস্ট দিলেই মোটামুটি হয়ে যায়। আমি সেরকম একটা হিসাব করেই দেই। যাই হোক, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে দিলাম একটুখানি চিনি এবং এগুলো দেওয়ার পরে একটু করে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে ওর ভিতরে দিয়ে দেব হচ্ছে কুসুম গরম পানি। খুব বেশি গরম লাগবে না, জাস্ট হালকা কুসুম গরম হলেই হবে। তারপর এটাকে ভালো করে মিক্স করে রুটির কাইয়ের মতো করে নিতে হবে। মিক্স করার সময় এর মধ্যে একটু তেল দিতে হতো, তো সেটা আমি ভুলে গিয়েছিলাম, তো যার জন্য এখন একটু তেল দিয়ে এটাকে আবার আরেকটু ভালো করে কাই করে নিলাম। এখন এটাকেও একটা প্লাস্টিক র্যাপারের সাহায্যে ভালো করে মানে আটকে দিব। আটকে কিছুক্ষণ এটা রেস্টে দিব। রেস্টে দিলে দেখবা এটা হচ্ছে একদম ফুলে ফেপে যাবে। আর এটাকে কিন্তু একটু গরম জায়গায় রাখতে হবে। আমি চুলায় একটা পাতিল বসিয়ে সেটাকে একটু গরম করে, মানে পানিটা একটু গরম করে তার উপরে এটা বসিয়ে রেখেছি, যাতে করে ওটা ভালোভাবে ফুলে ওঠে। তো এগুলোকে রেস্টে রেখে তারপরে হচ্ছে আমিও একটু রেস্ট নেওয়ার জন্য চলে আসলাম ছাদে। আমি যে বিল্ডিংটায় থাকি এই মালিকের হচ্ছে একসাথে 4টা বিল্ডিং। তো 4টা বিল্ডিংই পুরো হচ্ছে ছাদগুলো এইভাবে গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো। তো আজকে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য আর শেয়ার করলাম না। তবে একদিন ইচ্ছা আছে ছাদের এই গাছগুলো তোমাদের সাথে শেয়ার করার। সরাসরি চলে আসলাম আমার কিচেনে, আর এখন হচ্ছে একটু চা বানাবো। তো ছাদে গিয়ে আমার হাজব্যান্ড বলতেছিল যে এখানে হচ্ছে একটু গরম গরম দুধ চা হলে বেশ জমে যেত, তো তার জন্যই দুধ চাটা বানাবো। তো আমি আগের দিন তো বলেছিলাম যে আমার দুধ চা খেলে বা কফি খেলে আমার ভালো ঘুম ধরতে চায় না। তো তারপরেও মাঝে মাঝে বরের সাথে বসে এরকম একটু চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তার জন্য যেহেতু দুধ চা বানাবো, আমি নিজের জন্য আর আলাদা করে বানাবো না। তো দেখো এই যে সেই কিউট কেটলিটা, যেটা গত ভিডিওতে শেয়ার করার পর তোমরা অনেকেই কিন্তু এই কেটলিটা পছন্দ করেছো। আবার কেউ কেউ আমাকে বলেছে যে আপু প্রথম তোমার ভিডিও দেখলাম আর তোমার এই কিউট কেটলিটা দেখার পরে আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম। একটা কেটলি দেখে একটা মানুষ আমাকে সাবস্ক্রাইব করেছে, তো ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। তো সেই আপুটা সহ তোমাদের জন্য এই ভিডিওর ক্লিপটা রেখেছি। দেখো তোমাদের কিউট কেটলির অবস্থা কি। যখন হচ্ছে আমি দুধটা জাল দিয়েছি, দুধটা যখন বলক উঠছে তারপরে হচ্ছে এই যে কেটলির যে নলটা সেখান দিয়ে এরকম গপ গপ করে হচ্ছে দুধগুলো সব পড়ে গেছে। তো এই হচ্ছে তোমাদের সেই কিউট কেটলির অবস্থা। তো সবসময় কিউট হলেই যে সেটা অনেক কাজের হবে ব্যাপারটা কিন্তু এরকম না।
এই কেটলিটা কিন্তু দুধ চা বানানোর জন্য একদমই পারফেক্ট না। হ্যাঁ, লাল চা বানানো যাবে, তবে হচ্ছে ওই যে ফলের যে চাটা আমি তোমাদের বানিয়ে দেখেছিলাম, তো ওই টাইপের চা বানানোর জন্য কেটলিটা একদম কিন্তু পারফেক্ট। তো যারা কিন্তু এটা কিনতে চাও তারা কিন্তু এটা একটু মাথায় রাখবে। আর এটা অনেকেই প্রাইস জিজ্ঞেস করেছো যে কত নিয়েছে। 2-3টা দোকান দেখার পর আমি এটা 1700 টাকায় কিনেছি। তো প্রথম যে দোকানে গিয়েছিলাম সেখানে 2000 চেয়েছিল, তারপরে যে দোকানে গিয়েছি সেখানে 1800 চেয়েছিল, আর তারপরে যে দোকানদার মানে আমাকে বলেছে যে আপু কোনো দামাদামি করবেন না, আমি একদম 1700 টাকা রাখবো। তো লোকটার কথা আমার খুবই ভালো লেগেছে, তো তার জন্য আমি ওখান থেকেই নিয়ে এসেছি। আমি আর ওনার সাথে কোনো দামাদামি করিনি। তো তোমরা অনেকেই কমেন্ট বক্সে আমাকে ওই কেটলিটার প্রাইস জানতে চাচ্ছিলা, তো তার জন্য একটুখানি জানিয়ে দিলাম। গরমকালে সাধারণত গরমের জন্য সন্ধ্যায় খুব একটা রান্নাঘরে আমার আসা না হলেও শীতকালে বলতে গেলে প্রায় প্রতিদিনই রান্নাঘরে কিছু না কিছু আমি বানিয়ে থাকি। আর আমার হাজব্যান্ড যেহেতু পিঠা লাভার, তাই শীতের শুরু থেকে শেষ পর্যন্ত সপ্তাহে প্রায় 2-3 দিন আমার এই পিঠাটা বানাতেই হয়। তো এজন্য এখন থেকে তোমরা প্রায় প্রতিটি ভিডিওতেই যে কোনো একটা না একটা পিঠার রেসিপি তোমরা পেয়েই যাবা। তো আমি খুব বেশি পিঠা বানাতে পারি না, তবে মা শাশুড়ির মার কাছ থেকে যতটুকু শিখেছি আর কিছুটা ইউটিউব থেকে দেখে শিখে নিয়ে তারপরে হচ্ছে যেটুকু শিখেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ যে পিঠাটা আমি তৈরি করে দেখাবো সেটার নাম আমি জানি না, তো সেটার নাম আমি দিয়েছি হচ্ছে শর্টকাটে ফাঁকিবাজি ভাপা পিঠা। তো এই শর্টকাটে ফাঁকিবাজি ভাপা পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা পুর লাগবে। তো তার জন্য দেখো নারকেল আর গুড় এখানে ভালো করে জাল করে একটু আঠা আঠা বানিয়ে নিচ্ছি। আর অন্য একটি চুলাতে দেখো একটা প্যান বসিয়ে তার মধ্যে হচ্ছে গরম পানি ফুটতে দিয়েছি। আর গরম পানিটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ, আর দিয়ে নেব হচ্ছে চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটাকে আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। তো ওপাশে চালের গুঁড়াটা সিদ্ধ করে আমি একটা রুটির মতো যে কাই করে সেটা করে নিব। আর এপাশে দেখো নারকেল আর যে গুড়টা জাল করতে দিয়েছিলাম ওটাও কিন্তু একদম হয়ে দেখো এই যে আঠা আঠা যখন হয়ে আসবে তখন চুলার জালটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করতে দিতে হবে। আর আমার মেয়ে এসব পিঠা টিঠা কখনোই বেশি একটা পছন্দ করে না, ও খুব সেমাই পছন্দ করে। তো এসে বায়না ধরলো যে আমাকে সেমাই করে দাও।
তো এই জন্য আরেকটা চুলায় আমি আবার হচ্ছে সেই মিল্ক প্যানটাতে ওটাতে হচ্ছে দুধ গরম বসিয়ে দিয়েছি, এটাতে হচ্ছে সেমাই রান্না করে নিব। তো গত একটা ভিডিওতে এই প্যানটা দেখার পর আমার এক আপু আমাকে কমেন্টে জানিয়েছে যে তুমি সত্যি করে বলো তো, তুমি যখন এই প্যানটায় রান্না করছিলা তখন, প্রথম যখন রান্না করছিলা তখন তোমার অনেক ভয় লাগছিল কিনা? তো আপুকে বলেছিলাম যে না, আমার একটু আসলে ভয় লাগেনি, কারণ আমি জানি যে প্যানটা হচ্ছে হিট প্রুফ। তো তোমাদের এখানে একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে দিই, এই যে যেসব কাচের প্যান তোমরা দোকানদারকে ভালো করে জিজ্ঞেস করবে যে এগুলো হিট প্রুফ কিনা, এখানে রান্না করা যাবে কিনা। তো ওনারা যদি হ্যাঁ বলে, যে অ্যাসিউরিটি দেয় যে হ্যাঁ এটা হচ্ছে রান্না করার জন্যই এই প্যানগুলো তৈরি করা, তাহলে বা এটা কিন্তু হিট প্রুফ, এরকম যদি ওরা বলে তাহলেই তোমরা সেগুলোতে রান্না করবা। আর যদি এরকম হিট প্রুফ না হয় তাহলে কিন্তু কাচের প্যান যদি তুমি চুলায় দাও তাহলে কিন্তু গরমে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আসলে জানি যে এগুলো রান্না করার জন্যই বা এগুলো হিট প্রুফ, আমি কিন্তু দোকানদারের কাছ থেকে ভালো করে শুনে মিলে নিয়ে তারপরেই হচ্ছে রান্নাটা করি। তো যার জন্য ভয় পাবার আর কিছু নেই, এটাতে কিন্তু অনেক সুন্দর রান্না করা হয়। তবে জালটা হচ্ছে একটু কমে রাখতে হবে, আর রান্নাটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে যদি আমরা এমনি নর্মাল যে ফ্রাই প্যানগুলোতে আমরা রান্না করি, পেঁয়াজ রসুন যতটা ভাজতে সময় লাগে এটাতে কিন্তু তার থেকে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ব্যাপারটা রান্নার সময় একটু খেয়াল রাখতে হবে। তো দেখো চালের গুঁড়াটাকে কিন্তু সেদ্ধ করে এরকম একটা রুটির শেপে বানিয়ে নিয়েছি। এখন হাতে একটুখানি তেল ব্রাশ করে তারপরে হচ্ছে এই যে নারকেলের যে পুরটা সেটা একটু মানে হাত দিয়ে একটু রোল রোল করে রুটির ওপরে এভাবে করে বসে একটু চেপে চেপে রুটির ওই যে হচ্ছে পাটিসাপটা পিঠা আমরা যেরকম বানাই ঠিক ওই রকম করে একটু ফোল্ড করে মানে ঘুরায় ঘুরায় আর কি ফোল্ড করে নিতে হবে। তারপর খুব সহজ এটাকে হচ্ছে ভাপে বসাতে হবে। তো এখানে ভাপে বসানোর জন্য আমি দেখো রাইস কুকারে পানি নিয়ে, যেটাতে হচ্ছে আমরা আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, ডিম সেদ্ধ দেই, সেখানে হচ্ছে এভাবে করে আমি দিয়ে এটা ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু ভাপিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হয়। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাওয়ার সাথে সাথে এটাকে তুলে ফেলবে না, তাহলে কিন্তু লেগে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। কিছুক্ষণ পর একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে হচ্ছে এটাকে তুলে নিয়ে এখন জাস্ট কিছুই করা লাগবে না, শুধু ছুরির সাহায্যে এভাবে করে একটু পিস পিস করে কেটে নিতে হবে। তো এই তো হয়ে গেল আমার ফাঁকিবাজি ভাপা পিঠা। এটাকে ভাপা পিঠা না বলেও আসলে পুলি পিঠা বললেও চলে, যেহেতু পুলি পিঠার মধ্যে যে পুর থাকে তো ওইভাবে করেই আসলে বানানো। যাই হোক, একটা নাম আর কি হলেই হবে। পিঠাটা কিন্তু খেতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল, আর দেখতেও কিন্তু দেখো অনেক সুন্দর লাগে, আর খুব অল্প সময়ের মধ্যেও কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ভালো মন্দ যাই হোক না কেন সেটা নির্দ্বিধায় বলবে, আমি সেটা সাদরে গ্রহণ করব।
3 থেকে 4 ঘন্টা এভাবে রেখে দেওয়ার পর দেখো ময়দাটা এভাবে ফুলে ফেপে উঠেছে। আর দেখো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা সফট হবে। কিন্তু এখানে একটা ঝামেলা হয়েছে, সেটা হচ্ছে হয় আমার মিক্সিং যে বোলটা সেটা ছোট হয়ে গেছে, আর না হলে আমার ময়দাটা বেশি দেওয়া হয়ে গেছে, আরেকটা বড় বোল নিলে ভালো হতো। যাই হোক, কোনো ব্যাপার না, একটুখানি ময়দা আমার নষ্ট হলো, তবে এটুকুও যে আসলে নষ্ট হলো খুব খারাপ লাগছে, কারণ অল্প হোক আর বেশি হোক যে কোনো জিনিস সব কিছুই তো আসলে টাকায় কেনা, একটু নষ্ট হলে খুব খারাপই লাগে। তো যাই হোক, এখন ময়দাটা আমি হচ্ছে ভালো করে কাই করে নিব। তো এই জন্য আমি দেখো হাতে আবারও একটু তেল ব্রাশ করে নিলাম। আর এই তেল ব্রাশটা কিন্তু মাস্ট, না হলে কিন্তু তোমার হাতের সাথেই সব কিছু কিন্তু জড়িয়ে যাবে। তো এখন এটাকে দেখো এই যে আমি এইভাবে করে টেনে টেনে আর কি দেখছিলাম যে এত পরিমাণ সফট হয়েছে আর এত নরম তুলতুলে লাগছিল, মানে এটা মাখাতেই জানি অনেক মজা লাগছিল। তো আমার খালা ওপাশে হচ্ছে রুটিগুলো বেলে নিচ্ছিল। আমরা বাটার নানটা যেরকম খাই, মানে কতগুলা গোল গোল করে তারপরে হচ্ছে এরকম হাত দিয়ে চেপে চেপে একটা গোল শেপ করে নিচ্ছিল। তো ওই কাজটা আমি খালাকে করতে দিয়েছি। আর এপাশে দেখো মাছটা এখন ভেজে নেব। তো মশলা সহ এভাবে যদি আমি মাছটা ভাজতে যাই তাহলে মশলাটা পুড়ে যাবে, তো সেই জন্য মাছের গায়ে থেকে সব মশলাগুলো আমি আলাদা করে নিচ্ছি। আলাদা করে তবেই হচ্ছে আমি মাছটা ভাজবো। এবং মাছটা ভাজার পর তারপরে হচ্ছে তোমার এই মশলাগুলোকে আমি আবার একটু ভালো করে কষিয়ে ওর ভিতরে কিছুক্ষণ মাছটা দিয়ে আর একটু রান্না করে তারপরে হচ্ছে বারবিকিউ করার জন্য যে ফ্লেভারটা, মানে রেস্টুরেন্টে আমরা যখন খেতে চাই ওই যে কয়লা দিয়ে যে পোড়া পোড়া একটা গন্ধ আসে, তো সেইটা কীভাবে ঘরে দেওয়া যায়, তো সেই পুরো প্রসেসটাই আমি তোমাদের দেখাবো। তো তার জন্য আরেকটু ধৈর্য ধরে আমার সাথেই থাকতে হবে। তো মাছটাকে ভাজার জন্য এখানে হচ্ছে আমি সরিষার তেল ইউজ করেছি, আর ওর ভিতরে 1 চামচের মতো একটু ঘি দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা একটু ভালো পাওয়া যায়। আর এখন মাছগুলোকে ঢাকা দিয়ে এক পাশ সিদ্ধ করে ভালো করে নিয়েছি। এরপরে হচ্ছে আবার মাছটা উল্টে দিয়ে অপর পাশও ভালো করে সিদ্ধ করে তারপরে হচ্ছে আমি মশলা যেটা ছিল সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর মশলাটা কষানোর জন্য আমি এখানে একটু পানিও ইউজ করেছি। পানি ইউজ করে মশলাটা একটু ভালোভাবে যখন রান্না হয়ে ওর থেকে যখন একটু তেলটা ছেড়ে ছেড়ে এসেছে তখন আমি মাছগুলো দিয়ে আর একটু ওর সাথে নাড়াচাড়া করে একটু জোরে জাল দিয়ে তখন রান্না করে নিয়েছি। আর এইদিকে আমি আরেকটা তাওয়া বসিয়ে নিয়েছি, সেই তাওয়ায় হচ্ছে এখন ওই বাটার নানগুলো ভেজে নেব। তো আমি প্রথমে একটু তাওয়াটা ভালো করে গরম করে তারপরে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ এই তেল ব্রাশটা করার জন্য মানে রুটিটা এতে লেগে যাবে না।
তারপরে হচ্ছে আমি দেখো রুটিটা দিয়ে খানিকটা পানি চারপাশ দিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে হচ্ছে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। জাস্ট আমরা রুটি যেভাবে ভাজি তো সেভাবে করে ভেজে নিলেই হয়ে যাবে। তো এভাবে করেও খাওয়া যায়। আর যেহেতু বাটার নান বলতেছি তো উপরে শুধু একটু বাটার ব্রাশ করে দিলে হয়ে যাবে হচ্ছে বাটার নান। আর তোমরা যদি গার্লিক নান বানাতে চাও তখন রুটিটা যখন তোমরা বেলবে তখন ওর উপর দিয়ে কিছু গার্লিক ছিটিয়ে দিয়ে আর একটু বেলা দিয়ে এভাবে করে ভেজে নিলে কিন্তু ওটা কিন্তু গার্লিক নানও হয়ে যাবে। তো আজকে যেহেতু আমি বাটার নান করতেছি আমি বাটারি নানটার রেসিপিটাই দেখালাম। আর এপাশে দেখো আমার হচ্ছে মাছটাও কিন্তু এই যে অলরেডি হয়ে এসেছে। তো এটা হচ্ছে আমি আস্তে জাল দিয়ে মানে চুলার পরে বসায় রাখবো যতক্ষণ না তেলটা একদম হচ্ছে উপর দিয়ে মানে ছাড়া ছাড়া হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। আর এই ফাঁকে আমি একটা সস রেডি করতেছি, সেটা হচ্ছে টমেটো সস দিয়ে এর মধ্যে হচ্ছে দিব হালকা পরিমাণে একটু তেল আর দিব চিনি। চিনি দিয়ে এটা হচ্ছে মিক্স করে তারপরে মাছের গায়ে একটু একটু করে ব্রাশ করে নিতে হবে। তো এই মুহূর্তে আমি ব্রাশটা খুঁজে পাচ্ছিলাম না, তাও যার জন্য হচ্ছে এই চামচটা দিয়ে আমি কাজটা চালিয়ে নিয়েছি। তো ব্রাশ দিয়ে করলে আসলে ভালো হতো। তো যাই হোক, যেহেতু আমি টমেটো সস এর মধ্যে মেখেই দিয়েছিলাম তো যার জন্য এটার অতটা গুরুত্ব দিলাম না। তো এখন যেটা করতে হবে দেখো আমি অপর পাশে চুলায় হচ্ছে এরকম কয়লা আগুনে বসিয়ে দিয়েছি। তো কয়লাগুলো ভালো করে যখন পোড়া হয়ে যাবে তখন হচ্ছে কয়লাগুলো এরকম একটা বাটির মধ্যে দিয়ে এর মধ্যে হচ্ছে খানিকটা তেল ঢেলে দেব। তো তেল ঢেলে দিলেই একটা হচ্ছে ধোঁয়ার সৃষ্টি হবে। তো ওইটা আমি তখন ঢাকনা দিয়ে বসিয়ে দিলে ওই ধোঁয়াটা কিন্তু মাছের গায়ে সব জায়গা যখন ছড়িয়ে পড়বে তখন কিন্তু ওটা থেকে একটা বারবিকিউ যে ফ্লেভারটা আমরা ওই যে কক্সবাজারে গেলে বা যে কোনো রেস্টুরেন্টে গেলে যে ফ্লেভারটা পাই সেই ফ্লেভারটা কিন্তু পাওয়া যাবে। তো একবার আমি আমার কমিউনিটি পোস্টে আমি পোস্ট করেছিলাম যে আমার কোন ধরনের ভিডিও তোমাদের দেখতে বেশি ভালো লাগে। তো তোমরা কিন্তু অনেকেই বলেছো যে আমার রান্নার ভিডিও দেখতে বেশি ভালো লাগে। তো এই জন্য আজকে রান্নার ক্লিপগুলোই একটু বেশি রাখলাম। তো যারা আমার রান্না পছন্দ করো বা যারা রান্না এমনি করতে পছন্দ করো, আশা করি আজকের ভিডিওটা তাদের মন ভালো করে দেবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের মন ভালো করতে পারে তাহলে তোমরাও আমাকে খুশি করে দিও। আর আমাকে খুশি করতে কিন্তু খুব বেশি কিছু লাগবে না, শুধু তোমাদের একটা লাইক দিলেই হবে। আর যারা আজকের ভিডিওটা নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলেই হবে। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.